আপনার স্বপ্নের ঠিকানা এখনও খুঁজে পাচ্ছেন না? আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি সুযোগ, যা আপনার বাজেটের মধ্যে আধুনিক এবং লাক্সারিয়াস লাইফস্টাইলের সুযোগ দিচ্ছে। ঢাকা শহরের প্রাণকেন্দ্রে ১৬৫০ স্কোয়ার ফিটের আধুনিক এবং লাক্সারিয়াস ফ্ল্যাট পাচ্ছেন, যা বাসাবো মাদারটেক রোডের পাশে অবস্থিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য ১০০% রেডি ফ্ল্যাট। আমরাই প্রথম দিচ্ছি ফ্ল্যাটের ইন্টেরিয়রে ব্যবহৃত সকল মালামাল এবং ফিটিংস, যার সবই বাইরে থেকে ইম্পোর্ট করা, অথেন্টিক এবং অরিজিনাল। বিশ্বাস হচ্ছে না? তাহলে আসুন, দেখুন এবং বুঝে নিন। আমরা দিচ্ছি ১৬৫০ স্কোয়ার ফিটের বিশাল ফ্ল্যাট, যেখানে পাচ্ছেন ৪টা বেডরুম, ৪টা ওয়াশরুম, একটা বারান্দা, একটি বিশাল কিচেন। আমরা ফ্ল্যাটে ব্যবহার করেছি মায়ানমারের সেগুন কাঠের দরজা, যা আপনার ফ্ল্যাটটিকে আরও লাক্সারিয়াস বানিয়েছে। আমরা প্রত্যেক দরজায় ব্যবহার করেছি উন্নত মানের হ্যান্ডেল লক। প্রত্যেকটি জানালায় আমরা ব্যবহার করেছি স্লাইডিং ডোর, যাতে পাচ্ছেন উন্নত মানের থাই। এবং আমরা আরও ব্যবহার করেছি মসকিউটো নেট, যা আপনাকে পোকা মাকড় এবং মশা থেকে সার্বক্ষণিক সুরক্ষা দিবে। প্রত্যেকটি ওয়াশরুমে আমরা ব্যবহার করেছি উন্নত মানের ফিটিংস এবং ক্যাবিনেট বেসিন। আমরা ওয়াশরুমে সকল ফিটিংসগুলো রেখেছি অরিজিনাল এবং অথেন্টিক, যা বাইরে থেকে ইম্পোর্টেড। প্রত্যেকটি রুমে আমরা ব্যবহার করেছি উন্নত মানের ইলেকট্রিক্যাল ফিটিংস, যা আপনার রুমকে দেখাবে আলিশান এবং লাক্সারিয়াস। ছাদের কার্নিশে ব্যবহার করেছি খুবই সুন্দর ডিজাইন এবং কালারফুল লাইটের ব্যবস্থা। আলাদা আলাদাভাবে ড্রয়িং এবং ডাইনিংয়ের সুবিধা তো পাচ্ছেনই। আপনারা আরও পাচ্ছেন বিশাল একটি লিফট, যা সার্বক্ষণিক আপনাদের সেবায় চালু থাকবে। আপনার ভবনটির ছাদে থাকছে বিশাল গার্ডেনিং এরিয়া, যেখানে আপনি ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারবেন, বিকেলে শান্ত বাতাস উপভোগ করতে পারবেন, বৃষ্টি উপভোগ করতে পারবেন। আরও পাচ্ছেন বিদ্যুৎ অপচয় রোধে বিশাল বিশাল সাবস্টেশন এবং আরও পাচ্ছেন বিশাল একটি জেনারেটর, যার ফলে আপনার বিদ্যুতের কোনো সমস্যা পোহাতে হবে না। আমরা ফ্লোরে ব্যবহার করেছি উন্নত মানের টাইলস, যা ২৪ বাই ২৪ সাইজের। আর দেরি কেন? পেমেন্টের সমস্যা? আমরা দিচ্ছি সুদবিহীন ৬ মাসের কিস্তিতে টাকা পরিশোধের সুযোগ। আর দেরি নয়, ইউনিট ফুরানোর আগে যোগাযোগ করুন ভিডিওতে দেওয়া নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেশ বাংলার সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।